নমস্কার বন্ধুরা, Soma মিষ্টির পাঁচমিশালি ভ্লগে তোমাদের স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে শুভ সকাল। তোমরা তো সোমাকে সবসময় দেখছো, তোমাদের সঙ্গে তো মিষ্টির পরিচয় হয়নি, তাই ভাবলাম মিষ্টিকে নিয়ে আজকে একটা ভিডিও বানাই, মিষ্টিকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। তোমরা মিষ্টির সাথে পরিচয়, মিষ্টির আজকে সারাদিন কি করে না করে সেটাই তোমাদেরকে দেখাই। চলো, এই দেখো আমার মিষ্টি। মিষ্টি সবাইকে জিজ্ঞেস করো তো তুমি কেমন, তুমি তোমরা সবাই কেমন আছো বলে দাও তো।
সবাই কেমন আছো? ভিডিওতে একটা লাইক করবে করবে একটা চুমু দিয়ে দাও, কমেন্ট করবে, বলো আমাদের পাশে থাকবে।
মিষ্টি সকালবেলায় ঘুম থেকে বাবার সাথে কোলে করে নিচেই নেমে আসছে, বাবা ছাড়া নিচে নেমে আসে না। বাবা নিয়ে এসে ঠাকুর ঘরে প্রণাম করিয়ে আদর হচ্ছে মেয়েকে। সকালবেলায় বাবার কাছে আদর খাচ্ছে মিষ্টি। এই দেখো মিষ্টির আদর খাওয়া হয়ে হচ্ছে। এবার মিষ্টিকে মুখ ধোয়াবো, তার জন্য জল, ব্রাশ, চা, বিস্কুট সব নিয়ে নিয়েছি। মিষ্টি মুখ ধুচ্ছে, ব্রাশ করছে। মিষ্টির ব্রাশ করা হয়ে গেল, মুখ ধুচ্ছে, মিষ্টির মুখ ধোয়া হয়ে গেল। মিষ্টি সকালবেলায় খাওয়া দাওয়ার আগে মা অন্নপূর্ণাকে একটু ধূপ দিয়ে প্রণাম করে আসে, তাই মা অন্নপূর্ণা মন্দিরে এসছে, ও ধূপ দিতে প্রণাম করবে বলে আমি চান টান করিয়ে ওকে নিয়ে আসি প্রণাম করাতে। ও ঠাকুরের কাছে প্রণাম করে মায়ের কাছে নিয়ে তারপর ঘর গিয়ে খাওয়া খায়। আমি যদি তার আগে কখনো বলি না যে তুই খেয়ে নে মিষ্টি, আমার দেরি হয়ে গেছে, কিছুতেই খাবে না। মুড়ি খাওয়ার আলুর তরকারি রেডি, ওকে নিয়ে খাওয়াতে বসে গেছি। আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, নুন আর ভাত কেটে দশটার সময় ও খায় প্রত্যেক দিন। ডিম ডিম ছাড়া আবার ভাত খাবে না ও। ডিম হলে খাবে, নাহলে দশটার সময় ভাত খাবে না, বলবে মুড়ি খাবো, ম্যাগি খাবো। এ দেখো আমি রান্না করছি আর ওইদিকে গেম খেলা দেখছে ফোনে, কিছুতেই শোবে না গেমটা না লাগিয়ে দিলে। গেম টেম হয়ে গেল, আমার রান্না হয়ে গেছে। এবার ওকে আমি চান করতে নিয়ে চড় করাতে নিয়ে চলে এসেছি। ও চান করছে, আর কি হাসি, ভিডিও করছি বলে দেখছে বলে বলছে তত হাসছে ও। আবার ভিডিও বলছে করো না, আমার লজ্জা লাগছে, ভিডিও করো না। আমি দেখাই তোকে, সোমাকে সবাই দেখছে, মিষ্টিকে দেখে না। দেখো চান টান করে ভাত খেতে বসে পড়েছে। কেউ যদি ওকে জিজ্ঞেস করে না মিষ্টি কী দিয়ে ভাত খেলেও বলতে পারে না। ফল রেডি, বিকেলে ফল খাবে, ফল কাটা হয়ে গেছে। দেখো সন্ধেবেলায় পড়তে বসে গেছে। এই ব্যাগটা জানো আমি ওকে নিজে হাতে বানিয়ে দিয়েছি। এই দেখো পড়তে বসেছে, পড়াশোনা তো কোনোদিন করে না, পড়তে বসতে বললেই কাঁদবে। আমি আজকে বলছি চ একটা ভিডিও করবো বলে তুই পড়তে বস, তার জন্য বলছে আমি পড়বো না, আমি পড়বো না। বলছি পড় না, একটা ভিডিও করবো তোর। ওই জন্যে জোর জবরদস্তি ওকে আমি পড়তে বসিয়েছি।
কি যে পড়ছে ও, আর পড়তে বসাই না জানো, সব জানতো, সব মুখস্থ হয়ে গেছিলো, পড়তে বসে না বলে এখন সব ভুলে গেছে, কিচ্ছু আর ওর মনে নেই। আমি সেই বলছি, মিষ্টি তুই পড়তে বসিস না বলে সব ভুলে গেছিস? ওকে ওটা লিখে দিয়েছি আমি, আমার নাম সুলগ্না নায়ক, আমি খেতে ভালোবাসি না। আমি ওটা পড়, বল ওটা কী লেখা রয়েছে।
মুখটা বন্ধ কর, দাঁত দেখা, দাঁত ফোকলা, হাতে কাঠি, টিকটিকিতে মারে লাঠি। আরে পড়া করবি? পড়া বলে দে, জানুয়ারি ফেব্রুয়ারি।
পড়া করা যে বলে দে তো। লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তারপর তারপর লেখা পড়া না শিখিলে কোনো সুখ নাহি মেলে। পড়াশোনা করবি তো? মিষ্টি, সুলগ্না বানানটা একবার ইংরেজিতে বলে দাও তো, জোরে বলো। এস, তারপর U L O G N A. R নায়ক বানান N A Y A, good girl. আর অনির্বাণ বানান এ এন হ্যাঁ আই হ্যাঁ R B A A A না না এ এন। আর সোমা বানান জানিস? বল। S O M.